কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স খুলে এবার পাওয়া গেছে আটাইশ বস্তা টাকা। চার মাস তেরো দিনে টাকা জমা পড়েছে মসজিদটিতে। দিনভর গুনে দেখা গেছে সেখানে জমা পড়েছে নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা। এছাড়াও পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা, সোনা ও রূপা। অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে এবার। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান পৌনে ছয়টার দিকে এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে দু হাজার চব্বিশ সালে তিরিশে নভেম্বর মসজিদটির এগারোটি দানবাক্স খুলে উনত্রিশ বস্তা টাকা পাওয়া যায়। গণনা শেষে টাকার পরিমাণ দাঁড়ায় আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। এছাড়াও পাওয়া যায় বৈদেশিক মুদ্রা, সোনা ও রূপা। তখন তিন মাস তেরো দিনে দানবাক্সে পাওয়া টাকা গিয়েছিল রেকর্ড পরিমাণে এই অর্থ। তখনকার সময় এই পরিমাণ অর্থ ছিল সর্বোচ্চ রেকর্ড। টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা ছাড়াও প্রচুর পরিমাণ হাঁস, মুরগি, গরু, ছাগলও দান করেন অনেকে। জেলা প্রশাসনের কর্মকর্তাদের উপস্থিতিতে শনিবার সকাল সাতটায় দানবাক্সগুলো খোলা হয়। পরে দানবাক্সর টাকায় বস্তায় ভরা হয়। সকাল আটটার দিকে বস্তা থেকে টাকাগুলো মসজিদের দ্বিতীয় তলার মেঝেতে ঢেলে গণনা শুরু হয়। গণনা চলে বিকেল পাঁচটা পর্যন্ত। পাগলা মসজিদ কর্তৃপক্ষ জানায়, টাকা গণনার অংশ নেয় পাগলা মসজিদ সংলগ্ন মাদ্রাসার একশো তিরিশ জন ও আল জামিয়াতুল ইমাদিয়া মাদ্রাসার একশো পঞ্চান্ন জন, পাগলা মসজিদ ছত্রিশ জন স্টাফ, রূপালী ব্যাংকের সত্তর জন কর্মকর্তা, এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অর্ধশতাধিক সদস্য গণনায় অংশগ্রহণ করে। জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান বলেন, পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স খরচ চালিয়ে দানের বাকি টাকা জম খরচ জমা রাখা হয়। এ থেকে মসজিদের বিভিন্ন জেলায় মাদ্রাসা ও এতিমখানা অনুদান দেওয়ার পাশাপাশি অসহায় ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের সহায়তা করা হয়। তিনি আরও জানান, ঐতিহাসিক পাগলা মসজিদের অ্যাকাউন্টে মোট আশি কোটি পঁচাত্তর লাখ তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা জমা রয়েছে।
মিডিয়া কাভারেজ পাবে না।
যে পরিমাণে বলেন। আজ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স সকাল সাতটায় সবার উপস্থিতিতে আমরা খুলেছি। আমরা মোট আঠাশ বস্তা দান বাক্স থেকে আঠাশ বস্তা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি, যেটা আপনারা দেখেছেন। এটা সর্বশেষ খোলা হয়েছিল তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে। পাগলা মসজিদের রীতি অনুযায়ী প্রতি তিন মাস অন্তর অন্তর এই দান বাক্সগুলো খোলা হয়। আপনারা জানেন যে সারা দেশ থেকে বিদেশ থেকে অনেকেই এই মসজিদে নামাজ পড়তে আসেন, অনেকে দর্শন করতে আসেন। এবং এটা একটা দর্শনীয় স্থান কিশোরগঞ্জের, বাংলাদেশ শুধু কিশোরগঞ্জ বলবো না, বাংলাদেশের একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান নিয়েছে আমাদের এই পাগলা মসজিদ কমপ্লেক্স। এবং তারা যখন এখানে আসেন, তারা তাদের সামর্থ্য মতন অনেকেই আমাদের এই যে দান বাক্সগুলো আছে, দশটি সিন্ধুক আছে আমাদের, সেই দশটি সিন্ধুকে অর্থ বা অন্যান্য জিনিস যার যার সামর্থ্য দিয়ে যান। এবং আমরা প্রতি তিন মাস অন্তর খুলি। সেই হিসাবে আমাদের এটি খোলার কথা ছিল মার্চ মাসে, কিন্তু পবিত্র মাহে রমজান আসার কারণে আমরা খুলতে পারিনি। এবার আমরা একটু ব্যত্যয় করে এক মাস বারো দিন পরে, অর্থাৎ চার মাস বারো দিন পরে এটি খুলেছি। আমরা আশা করছি যে বিগত দিনের তুলনায় এবার হয়তো আমাদের সংগ্রহ, দানের সংগ্রহটি অনেক বেশি হবে। গতবার যখন আমরা তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশে যখন আমরা এই দান বাক্সগুলো খুলেছিলাম, তখন আমরা পেয়েছিলাম আট কোটি আট কোটি একুশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। এবং একই সাথে আমরা কিছু বিদেশি মুদ্রা, তারপর কয়েন, স্বর্ণ, অন্যান্য জিনিস পেয়েছিলাম, যেগুলো আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে যে ট্রেজারি আছে সেখানে জমা রেখেছি পাগলা মসজিদের পক্ষ থেকে। আর এখানে আমরা যে পাগলা মসজিদের যে অ্যাকাউন্টে যে টাকাগুলো যা জমা হয়, এটা আমরা রূপালী ব্যাংকের একটি আমাদের শাখা অ্যাকাউন্ট আছে, সেখানে আমরা নিয়মিত ওই যে তিন মাস পর পর যেটা আসছে ওখানে রাখা হয়। এবং এই টাকা দিয়ে মূলত এই মাদ্রাসার যে পরিচালনা, স্টাফ সহ যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তাদের বেতন ভাতা, এই কমপ্লেক্সের উন্নয়ন, এখানে একটি এতিমখানা আছে, সেই এতিমখানায় যে আমাদের ছোট ছোট বাচ্চারা থাকে তাদের থাকা খাওয়া এগুলো সহ তাদের শিক্ষা সকল কাজে ব্যয় হয়। একই সাথে আমরা গত এক বছর পাঁচশো উনত্রিশ জন ব্যক্তিকে জটিল দুরারোগ্য রোগে যারা আক্রান্ত তাদেরকে বিভিন্ন অঙ্কের অনুদান প্রদান করেছে। এবং এই অনুদানের ক্ষেত্রে আবেদন করা হয় সভাপতি পাগলা মসজিদ বরাবর, কিন্তু এটি আমরা যাচাই বাছাই করে সরকারি একটি কমিটি করে সেইভাবে কর্মকর্তাদের দিয়ে, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের দিয়ে যাচাই বাছাই করে নিয়েছি, যাতে জটিল দুরারোগ্য আক্রান্ত যারা আছেন তারা যেন এই সাহায্যটি পেতে পারেন, কোনো ভুল হাতে যেন আমাদের এই দানের টাকাটি যেন না যায়। একই সাথে এছাড়া যেটা হলো, আপনারা জানেন যে এই যে আমাদের পাগলা মসজিদ কমপ্লেক্সটি বিশাল বড়, কিন্তু গত তিরিশ বছর যাবত এই পাগলা মসজিদের কোনো খাজনা আমরা ভূমি উন্নয়ন কর দিইনি। আমি আসার পরে গত মাসে এই ভূমি উন্নয়ন কর আমরা দিয়েছি, একটা বিপুল অঙ্ক আমাদের অর্থ ওখানে গিয়েছে। এবং এই জায়গাটা পাগলা মসজিদের নামে নামজারি করা ছিল না, যে কাজটি আমরা সদর উপজেলা সহকারী কমিশনার ভূমির মাধ্যমে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে করেছি। অর্থাৎ জায়গার যে আমাদের সত্যটি এটি প্রতিষ্ঠিত হয়েছে। এখন কিছু জায়গা আছে আমাদের পাগলা মসজিদের ভিতরে যেগুলো এখনো ব্যক্তি মালিকানাধীন আছে। তো একটি আধুনিক ইসলামিক কনফারেন্স সম্মেলন যদি আমরা শিক্ষা কেন্দ্র করতে চাই, তাহলে এই জায়গাটি অবশ্যই আমাদের আওতাভুক্ত আনতে হবে। তো এটার জন্য একটি মূল্য নির্ধারণ হয়েছে। আমরা ঢাকাতে অর্থ প্রশাসক বরাবর আমি চিঠি লিখেছি এবং ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি। ওখান থেকে যদি অনুমোদন চলে আসে, আসলে আমরা ওই জায়গাটি আমরা পাগলা মসজিদের অনুকূলে কিনবো। কেনার পরেই আমরা এই যে ইসলামিক যে কেন্দ্রটি, যেটা সাংস্কৃতিক কেন্দ্র, যেটা দীর্ঘদিনের এই এলাকার এই দেশের মানুষের অনেক ভক্তের খুব মানে হৃদয়ের জায়গা, সেই জায়গাটিতে আমরা কাজ শুরু করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা স্থানীয় গণ্যমান্য আলেম ওলামা সর্বশ্রেণী পেশার লোককে নিয়ে একটি এই ক্যাম্পাসে একটি উন্মুক্ত মত বিনিময় সবার মাধ্যমে আমরা তাদের থেকে জানতে চাইবো যে তারা কিভাবে এই পাগলা মসজিদের কমপ্লেক্সটা কিভাবে ওনারা দেখতে চান, সেইভাবে আমরা কনসালটেন্ট নিয়োগ করে পরবর্তীতে এটার স্ট্রাকচার এবং অন্যান্য কাজগুলো হবে। আর গত চার মাসের ভিতরে আমরা যে কাজগুলো করতে পেরেছি সেটা হলো পুরুষদের নামাজের জন্য দুটা অস্থায়ী শেড, নারীদের জন্য একটা অস্থায়ী শেডের কাজ শুরু হয়েছে। এখানে যেহেতু প্রচুর মুসল্লি আসেন, এখানে শুধু আমাদের মুসলমানরা আসেন না, অন্যান্য ধর্মাবলম্বীরাও কিন্তু এই মসজিদে আসেন। তো তাদের যে নৈমিত্তিক যে কাজের জন্য সমস্যা হয়, সেই কারণে যে বাথরুম বাথরুম সহ অন্যান্য ফ্যাসিলিটিসের জন্য আমরা অর্থ বরাদ্দ করেছি, কমিটি করে দিয়েছি, কমিটি কাজ শুরু করেছে। আগামী তিন মাস পরে যখন আমরা নেক্সট দান বাক্স খুলতে যাব, তার আগে হয়তো এই কাজগুলো আপনারা দৃশ্যমান দেখতে পাবেন। আর হ্যাঁ, কত টাকা জমা আছে?
মোট কত টাকা?
এটা আপনাদের অনেক দিনের মানে কি আছে এটা জানার শখ। আমিও মনে করি স্বচ্ছতা সব কাজে থাকা উচিত। স্বচ্ছতা কেন আগে জানানো হয়নি, এটা আমার গতবার আপনারা যখন আমাকে প্রশ্ন করেছিলেন যে কেন, আমি বলেছিলাম যে তো আমি নিয়ে ইয়ে করেছি না, আমি জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে আমাদের কত টাকা আছে। আমাদের অ্যাকাউন্টে আশি কোটি পঁচাত্তর লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা আছে স্থিতি গতকাল পর্যন্ত।
অ্যামাউন্টটা একটু জোরে বলুন।
না।